সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজ চোদ্দই জুলাই দু হাজার একুশ বুধবার অবস্থান করছি দিনাজপুর জেলার সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবার। তো আপনারা জানেন আজকে ফাসিলাডাঙ্গা হাটে পবিত্র ঈদ উল আজহার সর্বশেষ হাট। তো এই জন্য কিন্তু কুরবানির যে গরুগুলো, ষাঁড় গরুগুলো, সেই গরুগুলোর চাহিদা অনেক বেশি, আমদানি অনেক বেশি। তো সেই সাথে দেখছি এই যে হাড্ডিসার গরু, যেগুলো মোটা মোটা তাজা করানোর জন্য, এই গরুগুলো কিন্তু আমদানি অনেক বেশি হয়েছে, কিন্তু চাহিদা কম। তো আজকে এই হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা যে এ পাশে দেখছি, এখান থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার এটা চাচা, এটা দাঁত কয়টা চাচা?
এটা জুয়ান ছয় আট।
জোয়ান, আট দাঁত হয়ে গেছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
এটা পঁচিশ হাজার চার্জ, মানে তিরিশ বত্রিশ বড় আর কি।
পঁয়ত্রিশ চাচ্ছেন, তিরিশ বত্রিশ বলছে। বিক্রি করবেন না? কত হলে বিক্রি করবেন?
এই বত্রিশ।
বত্রিশ হলে দিবেন। হ্যাঁ, এই যে এটি বত্রিশ হাজার হলে বিক্রি হবে, জোয়ান গরু। আচ্ছা, আমরা একটু দেখি সামনের দিকে যাই। আচ্ছা, এ পাশে কিছু হাড্ডি সার দেখছি, এই হাড্ডি সারের দাম জানাবো। এটা আপনার চাচা? কেমন চাইলেন দাম? তিরিশ। কত হলে বিক্রি করা যাবে? আঠাশ হলে দিবেন। কত বললো ক্রেতা? কত বলছে দাম? কত দাম বললো? দাম কত বললো ক্রেতা? পঁচিশ বলছে। আচ্ছা, এই যে দেখেন, তিরিশ হাজার চাই, পঁচিশ হাজার বলছে, আঠাশ হাজার হলে বিক্রি হবে। ভাই, এটা কত চাইলেন আপনারটা?
এটার দাম বত্রিশ।
এটা ফের দাম এটা থেকে বেশি হয়ে গেল কেন?
হ্যাঁ, ওইটা ওইটা তাই রং রং ভালো।
রংটা ভালো। আচ্ছা, ওটা কত হলে বিক্রি করা যাবে?
এইটা উনত্রিশ হলে যাবে বিক্রি করা।
উনত্রিশ, জোয়ান না?
হ্যাঁ, বজুয়ান।
এই যে উনত্রিশ হাজার হলে বিক্রি হবে জোয়ান গরু। আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটু সামনের দিকে যাব। চাচা, আপনার এগুলো, এই যে এইটা একটু দেখি, এটা কত দাম চাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাই চল্লিশ,
চল্লিশ, এত বেশি? কত বললো ক্রেতা?
কত বত্রিশ,
বত্রিশ। কত হলে বিক্রি করবেন?
ছত্রিশ হলে তোমার
ছত্রিশ। এর নিচে আর আসবে না? না,
তারপর দু পাঁচশো কম হয় কোয়া যাবি।
কম হলেও বলা যাবে না, মানে পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে ধরে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে কালাটা, এটা কত চাইলেন?
এটার দাম চাইছে আঠাইশ,
এটা কত বললো ক্রেতা?
এটার দাম করে সাড়ে চব্বিশ,
এটা সর্বশেষ কত হলে দিবেন এখন?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই বিক্রি হয়ে যাক। আমরা এ পাশে দেখছি আমরা চাচারটা দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এটা আপনার?
জি।
কেমন দাম চাইলেন চাচা?
দাম বত্রিশ আছে বা।
ক্রেতা কেমন বললো কত?
বেচা ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ,
আর লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
সাড়ে আঠাইশ।
সাড়ে আঠাশ। এই যে সর্বশেষ সাড়ে আঠাশ হলে বিক্রি করা যাবে এটা না? আমরা একটু দেখেন, সর্বশেষ সাড়ে আঠাশ হাজার হলে বিক্রি হবে। গ্যাঞ্জাম প্রচুর, এজন্য হয়তো বা সুস্পষ্টভাবে আপনারা দেখতে পারছেন না। চাচা আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছিলেন চাচা?
দুটা ধরে আছে, দুটা ধরে আছে।
দুইটাই আছে, বিক্রি হয় নাই?
না।
দাম কেমন বলতেছে চাচা? এটা কত দাম বললো?
পঁচিশ, সাড়ে পঁচিশ, চব্বিশ, ঠিক নেই।
পঁচিশ, সাড়ে পঁচিশ, চব্বিশ। আপনি চাইলেন কত?
আঠাশ।
সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
এখন বাবু কেন করে গরু বুড়ে কথা।
আপনার একটু লাভ রেখে ধারণা দেন তো।
সাড়ে সাতাইশ, সাতাইশ,
সাড়ে সাতাশ, সাতাশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আর তার পাশেরটা চাচা, এটাও সাতাশ হলে দিয়ে দেবেন।
ওই ওরকম।
সাতাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা আজকের বাজারে একটু হাড্ডি সার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেগুলো ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এগুলো ভাই, ভাই এটা কেমন চাইলেন? কত দাম চাইলেন ওটা?
ছত্রিশ আছে।
দাঁত কয়টা হয়েছিল? চার দাঁত, ছত্রিশ চাওয়া। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করা যাবে? কত? বত্রিশ তেত্রিশ হাজার হলে বিক্রি হবে, ছয় দাঁত বয়সের। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব। ভাই একটু দেখি ভাই, এটা কি আপনার ভাইজান? আপনার দাঁত কয়টা হয়েছিল এটা? কত দাম চাওয়া হইলো? বত্রিশ, আট দাঁত। আচ্ছা ক্রেতা কত বলে? কত বলে দাম?
সাতাশ, আঠাইশ,
সাতাশ, আঠাশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে ভাই?
তিরিশ হাজার হলে।
তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটা চাচারটা দাম বলবো। চাচা ওই যে সাদাটা কত চাচ্ছিলেন?
এটা পঁয়ত্রিশ চাই।
দাঁত কয়টা চাচা?
দুটা।
দুইটা। ক্রেতা কেমন দাম বললো?
বত্রিশ কয়।
আর সর্বশেষ কেমন চিন্তা ভাবনা, কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ হলে সাড়ে তেত্রিশ দিব।
তেত্রিশ হলেই বিক্রি হয়ে যাবে। এই যেটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে এইটা চাচা, এটা কত চাইলেন?
এটা চাইছে আঠাইশ।
এটা কত বললো ক্রেতা?
পঁচিশ বড় আছে।
পঁচিশ। জোয়ান না?
হ্যাঁ, জোয়ার এটা।
জোয়ান। আঠাশ চাই, পঁচিশ হাজার টাকা দাম বলছে। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এটা আপনার চাচা?
হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে নিব না, আমরা দেখাচ্ছি আর কি। হ্যাঁ, কত চাইলেন দাম এটা? কত চাইলেন দাম?
এটা চাইছি আমরা বত্রিশ হাজার,
কত বলে ক্রেতা?
ছাব্বিশ হাজার, সাতাইশ হাজার।
ছাব্বিশ সাতাশ হাজার বলে। আর বিক্রি করা যাবে কত টাকা হলে?
বিক্রি দেখি তিরিশের মধ্যে হলে বিক্রি করবো।
তিরিশের মধ্যে। এর নিচে আর আসবে না?
হ্যাঁ, দেখি চেষ্টা করি, আশা তো করছি যে তিরিশ হলে ভালো হয়।
তিরিশের নিচে আসবে না, মানে শেষ। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক। ভাইজান, এটা কত চাইলেন দাম? ক্রেতা কেমন বলতেছে দাম? কত বললো এখন পর্যন্ত? আঠাশ পর্যন্ত বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? কত হলে দিবেন? আঠাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইজান, এই সাদাটা কত চাইলেন?
আজই তো ভাই বিয়াল্লিশ,
কত ক্রেতা কেমন বলে?
তেত্রিশ, চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ। দাঁত কয়টা? চারটা। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? ছয় মানে ছাব্বিশ, ছত্রিশ। ছত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এটা দাম জানবো। ভাই, এটা কত দাম চাইলেন ভাই? কত চাইলেন দাম? ছত্রিশ হাজার টাকা। দাঁত কয়টা হয়েছে এটা? চারটা। ক্রেতা কেমন দাম বলে? এখনো বলে নাই। আচ্ছা, কত হলে বেচা বিক্রি করা যাবে একটু ধারণা দেন তো। চৌত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। সুস্পষ্টভাবে আমরা আজকে দেখাতে পারছি না, কারণ দেখেন অনেক গরু আমদানি হয়েছে, সুন্দরভাবে দেখানোর মতো কোনো ওয়ে খুঁজে পাচ্ছি না আমরা, তাই হয়তো বা কিছু অংশ দেখাতে পারছি, কিছু অংশটা আপনারা একটু বুঝে নেবেন। ভাই, এটা কেমন দাম চাইলেন? কত চাচ্ছিলেন দাম? উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলতেছে? বত্রিশ। কত বললো দাম? দাম কত বললো? পঁচিশ ছাব্বিশ। কত হলে দিবেন, বিক্রি করবেন কত হলে? সাতাশ আঠাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ।